দিন যায়, দিনের পরে রাত আসে, এভাবে চলে যায় মাস, মাসকে মাস যাবার পরে আসে নতুন বছর, বছরকে বছরও চলে যায়, তবুও আসে আমাদের নিত্য নতুন দিন। তেমনি আমাদের মাঝে হাজির হবে আমাদের সম্মানিত ঈদুল আজহা, মানে মুসলমানের কোরবানির একটি দিন। ধনীরা কোরবানি দিবে, গরিবরা তাদের কাছ থেকে গোস্ত নিবে। কেননা কোরবানির একটা অংশ গরিবদেরও হকদার, তাদেরও পাওনাদার। প্রথমে বলা যায়, দেখবেন অনেক গরিব অনেক বড় লোকের কাছে গোস্তের জন্য গেলে তারা এক টুকরো গোস্ত দিয়ে বিদায় কইরা দেয়। তথাপি করে কি, দ্বিতীয়বার চাইতে গেলে কি বলে জানেন? বলে যে, যে গোস্ত আছে ওটা আমাদেরই লাগবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে, আমরা তাদের নিয়ে খাবো, তোমাদের দেওয়া যাবে না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, মহান আল্লাহ পাক কিন্তু যে পশু জবহ দেবেন ওই পশুর মাংসও খায় না, রক্তও খায় না, একটা পশমও আল্লাহর কাছে যায় না। আল্লাহ কিন্তু কি করে জানেন? আল্লাহ দেল দেখে বিচার করে, হ্যাঁ, কে কেমনে কি করে। মহান আল্লাহ পাক দেখবে যে এই ধনাঢ্য ব্যক্তি যে কোরবানি দিল, ইনি কি কোরবানি মূলত গোস্ত খাওয়ার লাগিয়ে দিল, না আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য দিল? অনেক সময় দেখবেন অনেক ধনী ব্যক্তির বাসায় গিয়া, বাসায় মহান আল্লাহ পাক গরিব মানুষকে পাঠাইয়া বারবার পাঠাবে, তাদের মন পরীক্ষা করবে। আপনি গোস্ত খাইতে রাখছেন, তাতে কি দাদা, উনি তো গরিব, ওনারে সেখান থেকেও এক টুকরা গোস্ত আপনি চাইলে দিতে পারেন। গরিব খুশি তো আল্লাহ খুশি। তো আমরা যারা ধনাঢ্য ব্যক্তি এবং যারা কোরবানি দিব, অবশ্যই আমাদের আশেপাশে যারা গরিব মিসকিন আছে তাদেরকে খুশি করব এবং সদা সর্বদা তাদের খেয়াল রাখব এবং অবশ্যই আমরা জাকাত ফেতরা সঠিকভাবে আদায় করব। ধন্যবাদ।